নমস্কার, শুভ সকাল। আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের বাংলা মাইনর সিলেবাসের ফোর্থ ইউনিটের একটি অন্যতম বিষয় খেউড় গান এবং আগড়াই গান। এই খেউড় গান এবং আগড়াই গান তোমাদের টিকায় আসে। তবে এই মুহূর্তে তোমাদের কাছে একটি নতুন বার্তা আমরা দিয়ে রাখি। শেষের কবিতা পাঠকেন্দ্র অর্থাৎ স্টাডি সেন্টার এখন নিয়মিতভাবে নিউ ব্যারাকপুর মহাজাতি পরিষদের সামনে ইলা অ্যাপয়েন্টমেন্টে থাকছে। বারাসাত ওরিয়েন্টেড যে কলেজগুলো আছে, কোনো ছাত্রছাত্রী বাংলা বিভাগের এবং দর্শনের যদি কোনো ছাত্রছাত্রীর সমস্যা থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে আমরা সুস্বাগতম জানিয়ে রাখলাম। আর সেই সাথে আমরা আজকে আলোচনা করে দিই যে দুটো টিকা তোমাদের আগামী পরীক্ষার জন্য, প্রথম সেমিস্টারের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তার মধ্যে আমরা প্রথমে আলোচনা করে নেব খেউড় গান। এই খেউড় গান যদি তোমাদের টিকা আসে তাহলে তোমরা প্রথমেই যেভাবে লিখবে, আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে খেউড় কথাটির অর্থ হল কুৎসিত আচরণ, চিৎকার, অশালীন শব্দ প্রয়োগে যে গান গাওয়া হয় তাকে খেউড় গান বলে। অর্থাৎ খেউড় শব্দের আবিধানিক অর্থ হল কুৎসিত, অশালীন, চিৎকার সহযোগে যে গান। মূলত তৎকালীন সময়ে এই গান অর্থাৎ খেউড় গান গাওয়া হতো মহিলা মহলে, অর্থাৎ মহিলাদের, গ্রাম্য মহিলাদের শোনানোর জন্য এই খেউড় গান গাওয়া হতো এবং তৎকালীন সময়ে গ্রাম্য মহিলারা এই গান শুনতে ভীষণভাবে পছন্দ করতেন। তবে প্রসঙ্গত আমরা বলে রাখি, এই খেউড় গান কিন্তু সেই সময়কালে পুরুষরা পছন্দ করতেন না। কারণ কেন পছন্দ করতেন না? কারণ এই গান ছিল কুৎসিত ভাব ভাষার গান। আর কুৎসিত ভাব ভাষার গান হওয়ার কারণে তৎকালীন সময়ে, তৎকালীন সমাজে পুরুষরা এই গান কখনোই পছন্দ করতেন না।
তবে তো সময় একটা জায়গায় স্থির থাকে না, সময় বহমান নদীর স্রোতের ন্যায়। আর সেই বহমানের সাথে সামঞ্জস্য রেখে তৎকালীন সমাজে মঙ্গল কাব্যের যে ফ্রেম ছিল, অর্থাৎ সেই সময় দেবতা আশ্রিত যে কাব্যগুলি ছিল, সেই কাব্যের ফ্রেম থেকে ছিটকে এসে এই আখড়াই গানের, খেউর গানের জন্ম হয়। ঠিক যেমন আমরা দেখেছিলাম যখন গোটা সমাজকে দেবদেবীকে নিয়ে বিভিন্ন কাব্য রচিত রচিত হচ্ছে, সেই সময় এই দেবতার মাহাত্ম্য বিনা অন্য কোনো বিষয় নিয়ে কাব্য রচনা করা, গল্প রচনা করা, উপন্যাস রচনা করা একটা দুঃসাধ্য কঠিন কাজ ছিল। তা সত্ত্বেও আমরা সেখানে দেখেছি দেবতার মাহাত্ম্যের পরিবর্তে জায়গা দখল করে নিল নরনারীর প্রেম, এই বাস্তব সমাজের মানুষের প্রেম। আরাকান আমরা দেখেছি মুসলিম কবি গোষ্ঠী সৈয়দ আলাওল এবং দৌলত কাজীর কাব্যে আমরা মানবিক প্রেম, মানুষের প্রেম, নরনারীর প্রেম আমরা দেখেছি। ঠিক তেমনিভাবে মঙ্গল কাব্যের যখন কাব্য যখন আমাদের সমাজকে আমাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে, সেই ফ্রেম থেকে ছিটকে এসে এই খেউর গান কিন্তু সেই সময় প্রচলিত হয়ে যায়। তবে এখানে বলে রাখা ভালো, অষ্টাদশ শতাব্দীতে এই খেউর গান তৎকালীন সমাজে প্রচলিত হয়। কিন্তু এই খেউর গানের মধ্যে উল্লেখযোগ্য তেমন কোনো কবিত্ব শক্তি এখানে আমরা দেখতে পাই না। শুধু তাই নয়, কোনো মুগ্ধ করার মতো বা অবিশ্বাস্য কোনো প্রতিভা এই খেউর গানের মধ্যে দিয়ে উঠে আসতে পারেনি। কারণ এই খেউর গান ছিল অমার্জিত গান, অশালীন গান, যে গান সমাজের সর্বস্তর মানুষের জন্যে সুখকর ছিল না। তবে এই গানের মধ্যে একটা জিনিস কিন্তু ছিল উল্লেখযোগ্য, সেটি হলো আদিরসের প্রাধান্য।
আর আদিরসের প্রাধান্য ছিল বলেই সমাজের কিছু অংশের মানুষ এই গান শুনত। এখানে আমরা একটা কথা, একটা তথ্য আমরা উল্লেখ করে দিই। আমরা তো মঙ্গল কাব্যের কথা বলছিলাম, আর সেই মঙ্গল কাব্যের সূত্র ধরে আমরা বলতে পারি রায়গুণকার ভারতচন্দ্র তার অন্যতম বিখ্যাত কাব্য অন্নদামঙ্গল, আর সেই অন্নদামঙ্গল কাব্যের মধ্যে আমরা খেউড় গানের উল্লেখ পাই। আর সেখানে আমরা দেখি গৃহগমনের উদ্যত সুন্দরকে নিজের পিতৃগৃহে আরও কিছুদিন রাখার জন্য বিদ্যা এই বলে তাকে প্রলোভন দেখায় যে, কি প্রলোভন দেখালো? নদে শান্তিপুর হতে, আবার বলছি, নদে শান্তিপুর হতে খেড় আনাইব, নূতন নূতন বিটে খেউড় শুনাইব। আর এই প্রসঙ্গে ডক্টর সুকুমার সেন বলেন, কবিগানের সবচেয়ে পুরনো যে নিদর্শন আমরা পাই, কবিগানের সবচেয়ে পুরাতন যে নিদর্শন আমরা পাই, তাহার ক্লাইম্যাক্স এবং উপসংহার দুই হলো খেউড়। ঠিক তোমাদের যদি খেউড় গান যদি টিকায় আসে তাহলে এইভাবে তোমরা আলোচনা করবে। আশা করছি তোমাদের ভালো নম্বর হবে। আর এই আলোচনা যদি তোমাদের ভালো লাগে তাই please share to your friend. তো আজকে আমরা এখানে রাখি। আগামী কোনো এক সকালে তোমাদের সাথে আমাদের আবার নিঃসন্দেহে দেখা হবে এবং আগামীকাল আমরা যেটা আলোচনা করব আখড়াই গান, সেই ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। নমস্কার।